আসসালামু আলাইকুম, ইনফরমেটিভ এডুকেশনে স্বাগতম। আজকে আমরা সমন্বিত মডেল টেস্ট সমাধান করব খাদ্য অধিদপ্তর, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের। ১. কোন দুটি মহাপ্রাণ ধ্বনি? গ নাম্বার খ ও ঝ। শৈশবের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? শিশু যোগ স্বয়ং। তিলে তৈল হয়, এখানে তিল কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। মুক্তিযুদ্ধভিত্তিক কাব্য কোনটি? বন্দি শিবির থেকে। প্রসূন এর প্রতিশব্দ হচ্ছে পুষ্প। অর্থ অনর্থ ঘটায় কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। আকাশ কোন শব্দের উদাহরণ? তৎসম। ইঁদুর কপালে কোন সমাস? বহুব্রীহি সমাস। ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুল? চলিত রীতি। নিচের কোন শব্দটি শুদ্ধ? ঘৃণা। লোকটি গরিব কিন্তু সৎ, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। কোনটি উভয় লিঙ্গের উদাহরণ? রাষ্ট্রপতি। মধ্যযুগের বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। প্রখ্যাত সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কি? শেখ আজিজুর রহমান। মতিচুর কার লেখা? রোকেয়া সাখাওয়াত হোসেন। কবি কঙ্কন কে ছিলেন? মুকুন্দরাম চক্রবর্তী। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? কোকিল। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, উক্তিটি কার? ভারতচন্দ্র রায় গুণাকর। মীর মশাররফ হোসেন রচিত গ্রন্থ হচ্ছে গাজী মিয়ার বস্তানি। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, চণ্ডীদাস। নিচের কোন বানানটি শুদ্ধ? মনীষী। সূর্য এর প্রতিশব্দ কোনটি?
Aditya. অবরোধবাসিনী গ্রন্থটির রচয়িতা কে? Rokeya Sakhawat Hossain. Choose the antonym for soggy. Choose the antonym for soggy. গ, dry. The comparative degree of cold is colder. She was glad when the meeting was over. An adjective. Who is an Indian writer? R.K. Narayan. The color of his eyes dash blue. Was. Smoking tells dash our health. Upon. Which one is spelled correctly? Accommodation. Which one is a noun? Access. A Farewell to Arms is written by Ernest Hemingway. The children were arguing amongst themselves. Eat like a horse refers to eating too much. Identify the correct spelling. Programmatic. A cannibal is a poem who eats human flesh. Which one is the antonym of endurance? Impatience. Identify the correct sentence. I have had my lunch already. Which word is in the past form? Read. The plural form of oasis is oases.
What is the verb of legal? Legalize. He died dash cholera. Of cholera. What is the time dash your watch? By your watch. Maiden speech means first speech. Choose the correct option. The number of students seeking admission has increased. Dash mother rose in her. The mother rose in her.